নমস্কার, Chandal Books-এ আপনাদের স্বাগত। আমি আয়েশা। আজ আবার একটি আপনাদের কাছে বইয়ের খবর নিয়ে এসেছি। বইয়ের নাম পত্তন, লেখক দেবাশীষ চক্রবর্তী। আসুন এই বইটির বিষয়ে কিছু জেনে নিই। এই উপন্যাস পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম নগরী শিলিগুড়ি গড়ে ওঠার কাহিনী। একটি ছোট্ট গ্রাম রেল স্টেশন হবার পর কেমন করে পাল্টে গেল, নগরায়নের ইতিহাস কি করে শিলিগুড়ি মহকুমা শহর থেকে একটি বিশাল জনপদে রূপান্তরিত হলো, সেই ইতিহাস নিয়েই বর্তমান উপন্যাসের কল্পনা। কিছু চরিত্র, ঘটনা, স্থান ও সময় প্রকৃত হলেও মূল কাহিনীর সবটাই কাল্পনিক। উপন্যাসটি উত্তরবঙ্গ সংবাদে ধারাবাহিক প্রকাশের সময় থেকেই বিপুল জনপ্রিয়তা পেয়েছিল। এই গ্রন্থের পাতায় পাতায় ইতিহাসের সঙ্গে লেগে আছে পাহাড়, চা বাগান আর কয়লার রেল ইঞ্জিনের গন্ধ। আসুন লেখকের বিষয়ে জেনে নিই। লেখক দেবাশীষ চক্রবর্তী, জন্ম দ্বিতীয় বিশ্বযুদ্ধের কালে অবিভক্ত বাংলার দিনাজপুর শহরে। পিতা হেমেন্দ্রনাথ, মা প্রতিভা দেবী। 1961-র ডিসেম্বরে শিলিগুড়ির প্রখ্যাত সাহিত্যপত্র কথা ও কলমে ছোট গল্প দিয়ে আত্মপ্রকাশ। আজও থেমে নেই তার কলম। ছোট গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, ছোটদের গল্প, সমস্ত রচনাতেই তার সাবলীল বিচরণ। এছাড়াও অনুবাদ সাহিত্যে তার কাজ রয়েছে অজস্র। প্রকাশিত গ্রন্থের মধ্যে ভগ্নাংশ, দেবাশিসের 10টি ও কোলাজ, বৃক্ষ ও নথি, অনুবীক্ষণ, গুজরি ফুলের ঘ্রাণ, অলীক অনুসন্ধান, বিবর্তর শিলিগুড়ি, শিলিগুড়ি মহকুমার 100 বছর ইতিহাসের প্রেক্ষাপটে নকশালবাড়ি এবং উল্লেখের অপেক্ষা রাখে। থাকেন শিলিগুড়িতে। পেয়েছেন তিস্তা তোর্সা সম্মান ও ত্রিবৃত্ত পুরস্কার। স্বাধীনতা দিবস উপলক্ষে Chandal Books-এ এই বইটি 25% ছাড়ে বিক্রি হচ্ছে। বইটির দাম 650 টাকা। আপাতত এই পর্যন্তই। আবার ফিরবো অন্য কোনো বইয়ের খবর নিয়ে।